যদি শেখ মুজিবুর রহমানের যদি খুনিকে ভারত থেকে নিয়ে এসে যদি বাংলাদেশে বিচার কার্যকর করা হয়, তাহলে আমার হাদি ভাইয়ের খুনিকেও ভারত থেকে নিয়ে এসে বাংলাদেশের মধ্যে জাতীয় মসজিদের সামনে তাকেও দেওয়া হোক, ঠিক না? কিছুদিন আগে দেখছেন না, আমাদের এক প্রিয় ভাই ওসমান হাদি নামে এক ভাই, তার কি দোষ ছিল আপনারা বলেন তো? তার কি দোষ ছিল? তার একটা বছর একটা বছর আলোচনা শুনে দেখেন, পুরো আলোচনাটাই ছিল ইনসাফের আলোচনা, ইনসাফের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, শুধু এই কথাটাই ছিল। তারপরও কিছু দুষ্কররা তাকে গুলি করেছে মাথার মধ্যে। গুলি করে নাই? গুলি করে নাই? ওরা মনে করেছে এক হাদিকে মেরে ফেললে হয়তো ইনসাফ থেমে যাবে, এক হাদিকে গুলি করলে হয়তো কোরআনের রাষ্ট্র বন্ধ হয়ে যাবে। তবে তারা যদি তারা ভুলে গেছে, এক হাদিকে মারলে আরো এক হাজার হাদি বাংলাদেশে তৈরি হয়ে যাবে, ঠিক না? আর স্পষ্ট কথা বলে দিতে চাই, যদি শেখ মুজিবুর রহমানের যদি খুনিকে ভারত থেকে নিয়ে এসে যদি বাংলাদেশে বিচার কার্যকর করা হয়, তাহলে আমার হাদি ভাইয়ের খুনিকেও ভারত থেকে নিয়ে এসে বাংলাদেশের মধ্যে জাতীয় মসজিদের সামনে তাকেও দেওয়া হোক, ঠিক না? এটাই আল্লাহর আইন। এখানে কোনো কথা চলবে না, এখানে কোনো কলম চলবে না, ঠিক না? যদি এইভাবে চলে রাষ্ট্র, সংসদ, প্রত্যেকটা জায়গায় যদি এইভাবে চলে, তাহলে কি কোনো বাতিল আসার যাওয়ার সময় পাবে, সুযোগ পাবে? পাবে পাবে বলেন? পাবে না। কারণ হচ্ছে একটাই, আমরা দুর্বল হয়ে গেছি, আমাদের ইমান দুর্বল। তাই আমরা চাই আগামীর সংসদ করোনাওয়ালাদের সংসদ, ঠিক না? আগামীর সংসদ টুপিওয়ালাদের সংসদ, আগামী বাংলাদেশ দাড়িওয়ালাদের বাংলাদেশ, ঠিক না? আগামী বাংলাদেশ আমরা চাই সংসার জীবন থেকে সংসদ ভবন পর্যন্ত প্রত্যেকটা সাবজেক্টে, প্রত্যেকটা বিষয়ে কোরআন থেকে ফায়সালা হবে, ঠিক না? কোনো মানুষের বানানো ফায়সালা হবে না, কোরআন থেকে ফায়সালা না হবে, ঠিক আছে? আমরা চাই কি না? আমরা চাই সামনের সংসদ হোক কোরআন সংসদ। যদি কোরআন দিয়ে বাস্তবায়ন হয় এই দুনিয়াটা, এই বাংলাদেশটা, দেখবেন শান্তি আর শান্তি, শান্তি ভরে যাবে, ঠিক না? তখন কোনো কাউকে মারার সাহস পাবে না, হাত দেখানোর সাহস পাবে না। এখন পায় কারণ কোরআনে আইন নাই, তাই, ঠিক না? যদি কোরআনে আইন থাকে তাহলে কেউ সাহস পাবে না। তাই আগামীর বাংলাদেশ কার বাংলাদেশ বলেন, বলেন কার বাংলাদেশ? ভয় পাচ্ছেন? ভয় পাচ্ছেন? আগামীর বাংলাদেশ করোনাওয়ালাদের বাংলাদেশ, আগামীর সংসদ করোনাওয়ালাদের সংসদ, আগামীর বাংলাদেশ টুপিওয়ালাদের বাংলাদেশ। স্পষ্ট কথা, ঠিক কিনা? যে আসুক না কেন আমাদের কথা একটাই, আমাদের দাবি একটাই, সেটা হচ্ছে আগামী সংসদ থেকে যেন আইন পাশ করা হয় কোরআন থেকে, ঠিক কিনা? কোরআন থেকে যেন আইন পাশ করা হয়, তাহলে আমরা নিরাপদ, আমার মা বোন নিরাপদ, আমি নিরাপদ, আমার সন্তান নিরাপদ, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমাদের কথাগুলোকে আল্লাহ কবুল করুক, আমিন।